বন্ধুরা, এই গরুটি 3 দিন না খেয়ে থাকার পর একদিন তার বন্ধুদের কাছে সাহায্য চাইতে গেল, কিন্তু তার বন্ধুরা তাকে সাহায্য না করে সেখান থেকে তাড়িয়ে দিল। গরুটি রাস্তা দিয়ে কাঁদতে কাঁদতে একা হাঁটতে লাগলো। হঠাৎ সে সামনে অনেকগুলো খাবার দেখতে পেল এবং সে তাড়াহুড়ো করে সেগুলোর কাছে গিয়ে খেতে শুরু করলো। এই গরুটি অনেক পরিশ্রমী, সে দিনরাত কষ্ট করে ধান চাষ করে, কিন্তু কিছু শয়তান ছাগল এসে তার ধান ক্ষেতটি পুরো নষ্ট করে দেয়। সেটি দেখে গরুটি অনেক কান্না করতে থাকে এবং পুলিশকে ফোন দিয়ে সবকিছু জানায়। পুলিশ এসে শয়তান ছাগলগুলোকে ধরে নিয়ে যায় এবং গরুটি আবার শান্তিমতো ধান চাষ করে। এই ছাগলটি অনেক গরিব, টাকার অভাবে কিছু খেতে পারে না। একদিন সে রাস্তা দিয়ে হাঁটার সময় 500 টাকা পায়। ছাগলটি টাকাটি না নিয়ে খুঁজতে থাকে কে এই টাকার মালিক। অনেক খুঁজতে খুঁজতে ছাগলটি একটি বানরকে খুঁজে পায় যে টাকাটির খোঁজ করছিল। ছাগলটি বানরকে টাকাটা দিয়ে দেয় এবং বানর অনেক খুশি হয় এবং তাকে বলে, তুমি অনেক সৎ মানুষ, কারণ তুমি গরিব হওয়া সত্ত্বেও টাকাটি নেওনি। বানর খুশি হয়ে ছাগলকে 500 টাকার সঙ্গে আরো কিছু টাকা পুরস্কার দেয় এবং ছাগলটি অনেক খুশি হয়। কি বন্ধুরা, তোমরা এখনো সাবস্ক্রাইব করোনি? নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।